আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার আজকের এই ভাসমান সেতু দেখার ভিডিওতে। এই ভাসমান সেতু দেখার জন্য আমরা আজকে যাচ্ছি যশোরের মনিরামপুর থানার ঝাপা বাউর গ্রামে। সেখানে অবস্থিত বাংলাদেশের একমাত্র ড্রাম দিয়ে তৈরি ভাসমান সেতু। সেখানে যেতে হলে প্রথমে আপনাকে আসতে হবে ঝিকরগাছা শহর, তারপর এখান থেকে ইজি বাইক অথবা অটোরিকশা নিয়ে যেতে হবে রাজগঞ্জ নামক জায়গায়। মূলত সেই রাজগঞ্জেই অবস্থিত এই ভাসমান সেতুটি। এই সেতুটি তৈরি করা হয়েছে গ্রামবাসীদের নিজস্ব উদ্যোগে এবং চেষ্টায়, কেননা তারা অনেক দিন ধরে এরকম একটা সেতু অভাবে ভুগছিলেন, যার জন্য তাদের চলাফেরা, যাতায়াত সব কিছু মিলিয়ে নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছিলেন এবং একসময় তারা নিজেরাই তৈরি করে ফেললেন এই ভাসমান সেতুটি। তো চলুন যাওয়া যাক। এই ভাসমান সেতু দেখতে যাওয়ার পথে আমরা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারলাম। সেগুলো হচ্ছে রাস্তার দুপাশ ধরে সারি সারি খেজুর গাছ এবং তার দুই ধারে ফসলের মাঠ। সবুজ ফসলের মাঠ দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সত্যি বাংলাদেশ যে সত্যিকার অর্থে সবুজ তা বোঝা যায় কেবল শুধুমাত্র গ্রামে আসলে। চলুন কথা না বাড়িয়ে তাহলে আমরা এখন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই। অবশেষে আমরা পৌঁছলাম সেই ভাসমান সেতুর সামনে এবং সেতুতে ওঠার আগে আমরা দেখে নিই এখানকার চারপাশটা। আরে বাহ, এ দেখে একজন মোটরসাইকেল চালিয়ে চলে যাচ্ছে। এ কি, এই সেতু দিয়ে দেখি মোটরসাইকেল, বাইসাইকেল সবই চলাচল করে। তাহলে তো বেশ ভালোই কাজে দিচ্ছে সেতুটি গ্রামবাসীদের জন্য।
চলুন সেতুর উপর হাঁটতে হাঁটতে আরও কিছু প্রয়োজনীয় তথ্য জেনে নেই এই সম্পর্কে। পানির উপর ভাসমান হাজার ফুট দীর্ঘ সেতুটি আশপাশের ৯ গ্রামে মানুষের যোগাযোগের নতুন দ্বার খুলে দিয়েছে। এলাকার ৬০ জন ব্যক্তি মিলে নিজেদের টাকায় প্লাস্টিকের ড্রাম, লোহার অ্যাঙ্গেল ও শিট দিয়ে সেতুটি নির্মাণ করেছেন। নীল ও লাল রঙের দৃষ্টিনন্দন সেতুটি দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন প্রচুর মানুষ ভিড় জমান। সেতুটি যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জ এলাকায় ঝাপা বাওড়ে অবস্থিত। ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশন নামে সামাজিক একটি সংগঠনের ৬০ জন সদস্যের প্রতি মাসে জমানো টাকায় সেতুটি বানানো হয়েছে। এটি নির্মাণে খরচ হয়েছে ৫০ লাখ টাকা এবং ব্যবহার হয়েছে ৮ শতাধিক প্লাস্টিকের ফাঁপা ড্রাম, যা উপর ভাসমান রয়েছে সেতুটি। আজ থেকে প্রায় ৩ বছরেরও কিছু সময় আগে সেতুটি উদ্বোধন করেন তৎকালীন প্রশাসক জনাব মোহাম্মদ আশরাফ উদ্দিন। সরেজমিনে দেখা গেছে, মনিরামপুর উপজেলার রাজগঞ্জ এলাকায় ৯ কিলোমিটার দীর্ঘ ও আধা কিলোমিটার চওড়া একটি বাঁওড় রয়েছে, যা ঝাপা বাঁওড় নামে পরিচিত। বাঁওড়ের চারপাশে ৯টি গ্রাম। গ্রামগুলোর মানুষ চলাচলের জন্য এতদিন নৌকা ও মাঝিদের উপর ভরসা করত। বাঁওড়ের পশ্চিম তীরের ঝাপা, লক্ষ্মীকান্তপুর, বালিয়াডাঙ্গা ও ডুমুরখালী গ্রামের মানুষের স্বাস্থ্যসেবা, শিক্ষা ও দৈনন্দিন হাটবাজারের জন্য নৌকায় করে পূর্ব তীরের রাজগঞ্জ বাজারে আসতে হতো। পূর্ব পাশের হনুয়ার, চণ্ডীপুর, মোবারকপুর, মনোহরপুর ও খালিয়া গ্রামের মানুষ ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ ও বিভিন্ন প্রয়োজনে ওপারে যাতায়াত করতেন। এখন এই ৯ গ্রামে মানুষের যোগাযোগের ভোগান্তির অবসান হলো এই সেতুটি বাস্তবায়নের মাধ্যমে। ধন্যবাদ।
সেতু দিয়ে হাঁটতে হাঁটতে যখন আপনি সেতুর শেষ প্রান্তে চলে আসবেন, তখন দেখবেন এরকম একটি প্ল্যাটফর্ম, যেটি মূলত সেতু থেকে নৌকায় ওঠার জন্য বানানো হয়েছে এবং আপনি এখানে এসে আরও সুন্দরভাবে সেতুটি উপভোগ করতে পারবেন। নতুন জিনিস দেখতে কার না ভালো লাগে, তাই আমিও দেখতে চলে আসলাম এই ভাসমান সেতু। সত্যি আসলে এক নতুন আবিষ্কার বাংলাদেশের, খুব ভালো লাগার মতো। আমরা শুধু হাঁটতে হাঁটতে সেতু পার হতে যাচ্ছি। সেতু পার হওয়ার পরই সব শেষ নয়, বরং এই পাশে রয়েছে আরও কিছু আকর্ষণ। এই পাশে রয়েছে ছোটোখাটো মেলা, যেখানে আপনি পাবেন ফুচকা, চটপটি সহ নানান ধরনের খাবার এবং বাচ্চাদের খেলনা সামগ্রী কেনার জন্য ছোটোখাটো খেলনার দোকান, কসমেটিকের দোকান, ফুল, এরকম নানান শৌখিন জিনিসপত্রের দোকান আছে। এবং আরেকটু সামনে এগিয়ে গেলে পাবেন খোলা মাঠ, এবং যেখানে আপনি বসে কয়েক ঘন্টা সময় কাটিয়ে দিতে পারবেন বন্ধুদের সাথে আড্ডা দিয়ে গল্প করে। এই পাশ থেকে দেখা যাচ্ছে সেতুর পুরো দৃশ্যটি, সত্যিই খুব মনোমুগ্ধকর।
অনেকক্ষণ ঘোরাঘুরি ও খাওয়া দাওয়ার পর এখন আমাদের ফিরে যাওয়ার পালা। এবং এখন ফিরে যেতে যেতে সেতুর মাঝখান থেকে আরেকবার বাউড়ের চারপাশটা একটু দেখে নেব।